আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। আজকে আমি যে প্রসঙ্গ নিয়ে আসলাম হলো মালয়েশিয়ার ভিসা খুলছে। তো আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা কমেন্ট করবেন না যে আপনি মিথ্যা কথা বলেন, আমি মালয়েশিয়া থাকি, আমি জানি মালয়েশিয়া ভিসা খুলে নাই, আমি মালয়েশিয়াতে থেকে আসছি, মালয়েশিয়ার ভিসা খুলে নাই, মালয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, আপনি মিথ্যা কথা বলেন, আপনি জানেন না, বা এই ধরনের কমেন্ট করবেন না। বা আমি না জানি না কোনোদিন কোনো কথা বলি না, আর আমি মিথ্যা কথা খুব কম বলি। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, বাস্তবে আমি বিশ্বাসী। এই দেখুন মালয়েশিয়ার ভিসা, মালয়েশিয়ার ভিসা অলরেডি চালু হয়ে গেছে এবং যদি কেউ যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যাক্টরি ভিসা, আপনার চায়না কোম্পানি ফ্যাক্টরি ভিসা। আর আমার এই লেখাটা জুম করে দেখতে পারেন যে কোন কোম্পানি, কোম্পানির নাম লেখা আছে, সব কিছু লেখা আছে। আপনার 1700 রিঙ্গিট স্যালারি, 8 ঘন্টা ডিউটি, খাওয়া নিজের, থাকা এবং বাকি সব মালয়েশিয়া শ্রম আইন অনুযায়ী আপনাকে সুবিধা দেওয়া হবে। কোম্পানি ডাইরেক্ট কোম্পানি, সাপ্লাই না, ডাইরেক্ট কোম্পানি ভিসা। আমরা অলরেডি আমাদের কাছে পাসপোর্ট জমা হয়ে গেছে, আমরা মেডিকেল করছি এবং মেন পাওয়ার করে সব কিছু করেই কিন্তু আমরা ফ্লাই ধরবো। 2 মাসের ভিতরে আপনাকে মালয়েশিয়া পাঠিয়ে থাকবো, 2 মাসের থেকে একদিন বেশি হবে না। যদি কেউ যেতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আবারও বলছি ভাই, প্লিজ বাংলাদেশে যত ভাই আছে আমার ভিডিওটা দেখবেন, বোন আছে দেখবেন, প্লিজ বাজে মন্তব্য করবেন না, খারাপ কমেন্ট করবেন না যে আপনি জানেন না, আপনি বুয়া, আপনি এটা এটা, এগুলি বলবেন না ভাই। আপনি ভালো লাগে না এগুলোটা স্কিপ করে চলে যাবেন, ভালো লাগে না এগুলোটা দেখবেন না, দেখার পরে একটা খারাপ মন্তব্য করেন না, বাজে কথা বলবেন না। মালয়েশিয়া অলরেডি ভিসা চালু হয়ে গেছে, খুলছে, প্লাস ফ্লাই হচ্ছে। যে লোকগুলি ফ্লাই হয় নাই, বন্ধ ছিল, এদেরকেও ফ্লাইট হচ্ছে ধীরে ধীরে। নতুন ভিসাও কিন্তু, নতুন ভিসা আপনার আপডেট আসছে এবং মালয়েশিয়ার ভিসা চালু আছে। তো যারা জানেন না বা যারা খবর রাখেন না তারা আলতু ফালতু কথা বলবেন না। আমি একজন সৌদি প্রবাসী, আমি কখনো কারো সাথে মিথ্যা কথা বলি না। আমি বাংলাদেশে কাজ করি, আমার নিজের, আমার সম্পর্কে মামা হয়, আমরা একসাথে কাজ করি। তো আমি অ্যাড দেই, ওনারা ভিসা প্রসেসিং করে, আমি ওনাদের সাথে জড়িত আছি। হ্যাঁ, আপনারা বিশ্বাস রাখবেন ভাই, কথা নয় কাজে বিশ্বাসী, বিশ্বাস রাখবেন। আমরা কখনো প্রতারণা করবো না, প্রতারণা ফাঁদে পড়বে না। আর যদি কেউ বিশ্বাস না করেন আমাদের অফিসে ভিজিট করেন, আমার স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন আমার সাথে, আমি নাম্বার দিব, অফিসে ভিজিট করেন, কথা বলেন। আপনি অফিসে আসবেন না, কথা বলবেন না, না বললে না জানেন না, আপনি আপনার মোবাইল থেকে দেখে একটা কমেন্ট করে দিবেন, বাজে মন্তব্য করবেন, তা না। যারই সন্দেহ হয় আপনি অফিসে ভিজিট করেন, আসেন, যে কোনো জায়গাতে welcome, আমাদের অফিস আছে, আসেন, কথা বলেন, আপনি বিশ্বাস হয় যাবেন না যাবেন পরের সাবজেক্ট, দেখেন, বিশ্বাস করেন। তো যারা যেতে চান যোগাযোগ করতে পারেন। আমি বিশেষ করে আগে বলেছি আমি সৌদি আরবে থাকি, আমি সৌদি আরবের সব কাজই করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার, এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াজাতের প্রিন্ট, যারা হুরুপপ্রাপ্ত, একামার মেয়াদ শেষ, দেশের ফাইনাল একদিন দিয়ে থাকি, জিয়ারা ভিসা ফ্যামিলি উঠাই থাকি, উমরাতে আমি লোক পাঠিয়ে থাকি এবং ভিসাতে আমি লোক পাঠাই। আমার কাছে সৌদি ভিসা আছে, ভিসাতে লোক পাঠাই থাকি অরিজিনাল কোম্পানিতে, মেয়েদেরকেও কোম্পানিতে আমি পাঠাই থাকি। আমি ইউরোপেরও কাজ করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। ক্রোয়েশিয়া খুব ভালো, এখন যেতে পারেন। মালদোভাতে আমরা কাজ করি, মালদোভাতে নন সেনজেন দেশ, যদি যেতে চান যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিন নাম্বার। আমার অনুরোধ থাকবে ভিডিও শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজে দিয়ে রাখবো, ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আর আমার সবচেয়ে বড় একটা অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে খুশি হই, শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, দেখুন।